লাইভে চলে এসেছি, ঠিক আছে, লাইভে চলে এসেছি। হাই হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, আমি এটাই চাই তোমাদের জন্য, ভালো থাকার, ঠিক আছে? যারা যারা লাইভে আসবে তারা মন দিয়ে কথাগুলো শুনবে, আর প্লিজ তোমরা কমেন্ট করবে, লাইভটা লাইক করবে, ঠিক আছে? কেউ একটা আমাকে কথা দিয়েছিল যে সারা জীবন তোমার সাথে থাকবো। বেশি দিনকার কথা নয়, কালকে রাতে বলেছিল যে তোমার সাথে সারা জীবন থাকবো, আর আজকে এখন আমাকে সে বলছে তোমাকে আমি ছেড়ে দিলাম। তাহলে কীরকম ভালো সে বাসে তোমরা জানো? কোনোদিন কাউকে ভালোবেসেছো বন্ধু? এরকম হয়েছে তোমাদের সাথে যে কালকে রাতে আমাকে কথা দেয় যে তোমার সাথে সারা জীবন থাকবো, আর আজকে সে ছেড়ে চলে যায়? কারোর সাথে হয়েছে? থাকলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। বলো। সবাই লাইভটা জয়েন করো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো, লাইভটা লাইক করে কমেন্ট করো। কেউ একটা মেয়ে আমাকে কথা দিয়েছিল যে তোমার সাথে সারা জীবন থাকবো, আর আজকে সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তাহলে কথা সে কীরকম রাখে আর কীরকম দাম আছে তোমরা বলতে পারবে? প্লিজ তোমরা জানা থাকলে কমেন্ট করো। আমার তো আর জানার বলার তো কোনো ভাষাই নেই জানা। তা তোমাদের যদি জানা থাকে তা তোমরা প্লিজ কমেন্ট করো। যে কথা দিয়ে যারা কথা রাখতে পারে না তাহলে তাদের কি করা দরকার তাদের সাথে?
তোমরা বলো প্লিজ বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো যে কেউ আমাকে একজনা সারা জীবন কথা দিয়েছিল থাকার জন্য আর থাকবে আমার সাথে, আজ সে হঠাৎ সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বুঝতে পারলে? তাহলে তোমরাই বলো তার সাথে কি করা দরকার আর কি করব বলো? সে যখন সারা জীবন সে যদি নাই যদি থাকতে পারে, তাহলে কেন আমাকে কথা দিয়েছিল যে সারা জীবন তোমার সাথে থাকবো, তাই না? বন্ধুরা তোমরা ঝটপট কমেন্ট করো আর লাইভটা লাইক করো। আমার আজ ন মাসের লাইফে যে এসেছিল তার প্রত্যেকটা কথা আজ আমি বলবো তোমাকে, তোমাদেরকে, তোমাদের কাছে শেয়ার করব। তোমরা প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? সে প্রথম যখন এসেছিল সে আমার সাথে কথা বলতো, আমিও কথা বলতাম। সে আমাকে ভালোবাসবো বলেছিল, তাকেও আমি বলেছিলাম ভালোবাসবো, ঠিক আছে? সে বলেছিল সারা জীবন থাকবো তোমার সাথে, ঠিক আছে? কিন্তু আজকে সে ছেড়ে চলে যাচ্ছে, কোনো একটা রিজন নাই, ও কোনো কথাটাই আমাকে বলেনি যে ছেড়ে চলে যাচ্ছি। কোনো ভুল থাকলে ছেড়ে যাওয়ার কথা বলতে পারতো, কোনো ভুল নেই। সে আজ কিসের জন্য ছেড়ে যাচ্ছে? তোমরা বন্ধুরা প্লিজ কমেন্ট করবে কেউ? সত্যি মেয়েরা এরকমই হয়? ভালোবাসা কথা দিয়ে, ভালোবাসার স্বপ্ন দেখিয়ে এইভাবে ছেলেদেরকে কষ্ট দেয়, আমার জানা ছিল না। যদি তোমাদের কারো জানা থাকে তা প্লিজ কমেন্ট করো। মেয়েটার নাম আমি ঠিকই নেবো লাস্টে, ঠিক আছে? লাস্টে আমি নাম নেবো মেয়েটা, আমি নাম নেবো লাস্টে, এখন নেবো না, ঠিকই নেবো। লাইভ চলতে চলতে তার নাম নিয়ে নেবো। তোমরা প্লিজ সবাই লাইভটা লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? এইভাবে ছেলেদের মন নিয়ে কেন মেয়ে, তোমাদের কিন্তু বলছি, মেয়ে যারাই ভালোবাসো তাদের কিন্তু বলছি, ছেলেদের মনটা এতটাই সস্তা নয় যে খেলনা করবে, ইউজ করবে, দিয়ে ছেড়ে দেবে। এরকম কেউ কারোর সাথে করো না প্লিজ। আর যে আমাকে ভালোবাসো সে যদি লাইফে থাকো, ঠিক আছে, সে নিশ্চয়ই আমার কথাটা শুনছো, তুমি ভালো করে শুনো। জীবনটা আমার যেরকম নিয়ে খেলা করেছো, আর কারো জীবনটা নিয়ে খেলা করো না। যেরকম আমাকে কথা দিয়েছিলে, আশা দিয়েছিলে যে সারা জীবন তোমার সাথে থাকবো, এটা আর কাউকে দিও না, ঠিক আছে? যে কষ্টটা আমাকে দিয়েছো সেই কষ্টটা আর কাউকে দিও না। আশা করছি তার সাথে ভালো ব্যবহার, যারই কাছে থাকবে, যারই কাছে থাকো, তার সাথে ভালো ব্যবহার করো, কষ্ট দিও না, ঠিক আছে? যেরকম আমাকে কষ্ট দিচ্ছ, দিয়েছো, আশা করছি আর কাউকে তুমি দ্বিতীয়বার কষ্ট দেবে না, ঠিক আছে? দ্বিতীয়বার কোনো ছেলের জীবন নিয়ে খেলা করো না, ঠিক আছে? যেরকম আমার সাথে খেলাটা করলে সেরকম খেলাটা জীবন আর কারোর সাথে করো না, ঠিক আছে?
এটাই তোমাকে আমি বললাম। আর তোমার যে আমাকে ভালোবাসে সে যদি লাইফটা আমার দেখো, ঠিক আছে, তোমাকেই বলছি কথাটা, ছেলেদের জীবন নিয়ে খেলা করো না। যার কাছে আসো, যার কাছে থাকবে তারই জীবনটাকে নিয়ে সুখে সংসার করো, ঠিক আছে। আর কোনো ছেলের জীবন নিয়ে খেলা করো না, আর কাউকে মিথ্যা আশা দিও না যে তোমার সাথে সারা জীবন থাকবো, ঠিক আছে। মিথ্যা আশা দেওয়াটা খুবই খারাপ, বুঝেছো? মিথ্যা আশা দেওয়াটা খুবই খারাপ। মিথ্যা আশা কোনোদিন কাউকে দিও না। আমি এটাই চাই, আমি দশ মিনিট থাকবো, বেশিক্ষণ লাইফে থাকবো না, আমি বেরিয়ে যাব, ঠিক আছে। এর মধ্যে কার যদি কমেন্ট করতে ইচ্ছা হয় তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের জানতে ইচ্ছা হলে প্লিজ তোমরা জানতে পারো, উত্তর দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা সবাই লাইভটা লাইক করে কমেন্ট করো। তোমরা যেরকম কমেন্ট করবে তোমাদেরকে উত্তর দেওয়ার জন্য আমি রাজি আছি, ঠিক আছে। তোমরা প্লিজ কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো। প্লিজ সবাই কমেন্ট করো। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, প্লিজ বন্ধুরা, প্লিজ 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 সবাই কমেন্ট করো। যারা লাইভে যুক্ত হয়েছে তারাই কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই, এত আমি রাখার জায়গা নাই।
হয়তো আমি যাকে ভালোবেসেছিলাম হয়তো সে অন্য কাউকে ভালোবাসছে, বাসে পেয়ে গিয়েছে ছেলে, ওই জন্য সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তা আমি দুঃখ নাই আমার কোনো, ছেড়ে চলে গিয়েছে তা ঠিক আছে, একটু কষ্ট হবে কিছুদিন, ভুলে যাব ঠিকই। কিন্তু ও তুমি যাকে আমার লাইফটা যদি তুমি দেখো, তুমি যদি যাকে পেয়ে পাও, তা তুমি তার সাথে ভালো ব্যবহার করো, ঠিক আছে? খারাপ ব্যবহার করো না তার সাথে। তুমি তো আশা করি তুমি কাউকে পেয়েছো, ওই জন্য আমাকে ছেড়ে গিয়েছো, কোনো দুঃখ নাই তাতেও, ঠিক আছে? কিন্তু ভালো ব্যবহার করো তার সাথে। আমাকে যেরকম ছেড়ে দিয়েছো, ধোকা দিয়েছো, সেরকম তাকেও যেন ধোকা দিও না। তুমি তো কাউকে পেয়েছো, আমি জানি, আমি ভালোভাবে জানি তুমি কাউকে পেয়ে গিয়েছো। তা আমাকে যখন ছেড়ে দিয়েছো, ঠিক আছে, আমাকে যেরকম কষ্ট দিয়েছো সেরকম যেন আর তাকে যেন কষ্ট না যেন দিও। আমি এটাই তোমার কাছে ইয়ে করছি, রিকোয়েস্ট করছি। তুমি যাকেই প্রেম যারই সাথে প্রেম করছো তাকে আর ধোকা দিও না। আমাকে যেরকম ধোকা দিয়ে দিলে দিয়েছো সেরকম তাকে না যেন আর ধোকা দাও, ঠিক আছে? এটাই তোমার কাছে আমার রিকোয়েস্ট, যে আমাকে যেরকম ধোকা দিয়েছো সেরকম যেন তাকে না যেন ধোকা দাও। সবাই ছাড়ো এই কথা বন্ধুরা, তোমরা প্লিজ সবাই কমেন্ট করো, কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলবো, আমি চলে যাবো লাইভ থেকে বেরিয়ে। যারা বন্ধুরা লাইভটা লাইক করছো প্লিজ কমেন্ট করো। তারা তুমি অন্য কাউকে পেয়েছো, আমি জানি তুমি অন্য কাউকে পেয়ে গিয়েছো, ওই জন্য আমাকে ছেড়ে দিয়েছো, ঠিক আছে? তা আমাকে যেরকম ছেড়ে দিয়েছো সেরকম তাকে যেন তার সাথে করো না, ঠিক আছে? সারা জীবনটা যেটা আমার সাথে থাকবো বলেছিলে, ঠিক আছে, আশা দিয়ে ধোকা দিয়ে দিয়েছো, কিন্তু তাকেও এরকম ব্যবহারটা তার সাথে কোনোদিন করো না। কিন্তু সব ছেলে একরকম নয়, ঠিক আছে? কেউ কষ্ট সহ্য করতে পারে, কেউ কষ্ট সহ্য করতে পারে না, ঠিক আছে? তা এরকম কারোর সাথে করবে না। হ্যালো বন্ধু, কেমন আছো? প্লিজ লাইভটা লাইক করে কমেন্ট করো, আর তোমার নামটা কি প্লিজ জানাও, আর কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হাই হ্যালো বন্ধু, প্লিজ কমেন্ট করো, তোমার নামটা কি বলবে? তোমার নামটা, তোমার নামটা প্লিজ বলো।
সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কিন্তু আমি একটা কথা ভাবি যে যখন আমি তার সাথে সারা জীবন থাকতে পারবো না, তা কেন আমি তাকে আশা দেবো, মিথ্যা কথা কেন বলবো যে হ্যাঁ তোমার সাথে সারা জীবন থাকবো আমি? কেন অভিনয় করো তার সাথে? কিসের জন্য এত অভিনয় করো? কী কারণে অভিনয় করো? থাকতে পারবে না বলে দেবে যে থাকতে পারবো না, কিন্তু এতটা আশা দিও না, এত অভিনয় করো না তার সাথে। অভিনয় জিনিসটা খারাপ, অভিনয়ে কারো জীবন বাঁচায়, কারো জীবন নেয়, ঠিক আছে? তা আশা করছি কারো জীবন নিয়ে খেলা করো না, ঠিক আছে? নিশ্চয়ই তুমি আমার লাইফটায় আছো, কমেন্ট করছো না আমি জানি। তা প্লিজ তুমি তুমিও কমেন্ট করো, তোমারও যদি কিছু বলার থাকে এইখানে বলে যেতে পারো, ঠিক আছে? তা কিন্তু এত অভিনয় করো না যে জীবনটা তার, বুঝতে পারলে, জীবনটা তোমারও নয়। তুমি তুমি হয়তো অন্যজনাকে নিয়ে ভালো থাকবে, সুখে থাকবে, কিন্তু তার একবার কি হবে সেটা ভেবে দেখেছো? কেন অভিনয় করো, কেন সারা জীবনে থাকার কথা দাও তোমরা? আমি এইটা বুঝতে পারি না যে সারা জীবন যখন থাকতে পারবে না তাহলে কেন আশা দাও মিথ্যা কথা বলে যে হ্যাঁ সারা জীবন থাকবো। প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করো। আমি এটাই ভাবি যে কেন মিথ্যা কথা বলে আশা দেয়, ধোকা দেয় মানুষকে। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, তোমরা ভালো থাকো। আমি এখন লাইভটা বন্ধ করে দেবো, তো তোমরা সবাই ভালো থাকো। আমি লাইভ বন্ধ করে যাচ্ছি, ঠিক আছে? আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি, আর লাইভে থাকবো না, লাইভে আমি বেরিয়ে যাচ্ছি। তা আমি লাস্ট যাওয়ার আগে কটা কথা বলে যাই। কোনোদিন কাউকে ধোকা দিও না, কাউকে মিথ্যা কথা বলে আশা দিও না যে হ্যাঁ তোমার সাথে সারা জীবন থাকবো। এই কথাটা কাউকে বলবে না, থাকতে পারবে না। প্রথমেই বলে দেবে যে সারা জীবন থাকতে পারবো না, কিন্তু এইভাবে তার সাথে ইয়ে করো না। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকো।